দর্শক, প্রথমেই হচ্ছে যেহেতু ভাষার মাস, সকল ভাষা সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের আরশ লাইফ স্টাইলে আমরা উদ্বোধন করছি। যেহেতু আগামীকাল 21শে ফেব্রুয়ারি, এই জন্য আমরা কিন্তু আজকে 20 তারিখেই গ্র্যান্ড ওপেনিংটা করছি। আপনারা যারা Bashundhara city shopping mall level 5-এ আসবেন, অবশ্যই আরশ লাইফ স্টাইল ভিজিট করবেন। এবং আপনারা দেখছেন যে আমাদের এখানে মেইন গেস্ট যারা আছেন, ইনফ্যাক্ট ভাইয়া আরশ লাইফ স্টাইলের যিনি ওনার, তাদের সাথে একাধিকবার আমাদের মিটিং হয়েছে। তাদের পোশাকগুলো কিরকম আমরা দেখেছি, কোয়ালিটি কিরকম আমরা দেখেছি। এটা কিন্তু নতুন ব্র্যান্ড না, ওদের এটা অনেকগুলো শাখার মধ্যে একটি। তো এটা কোনো নতুন ব্র্যান্ড না, এই ব্র্যান্ড আগে থেকেই প্রতিষ্ঠিত। আমরা জাস্ট নতুন একটি শাখার উদ্বোধন করতে এসেছি। এজন্যই আজকে সবাই আরশ লাইফ স্টাইল করেছে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ভালোবাসা দিয়েছেন, আপনারা এই ওপেনিং এসেছেন। আজকে আমরা আরুষ লাইফস্টাইলের ওপেনিং এ আছি এবং আমরা যারা ছেলেরা আছি সবাই কিন্তু আরুষ লাইফস্টাইলের পোশাক পরে আছি। তো সামনে যেহেতু ঈদ, তো আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকটি গ্রাহক এবং অডিয়েন্সকে বলে দিতে চাই যে আপনারা অবশ্যই বসুন্ধরা সিটি কমপ্লেক্স লেভেল 5-এ এসে আরুষ লাইফস্টাইল থেকে ওদের কালেকশনগুলো দেখে যাবেন।